দর্শক, ওয়ান টাইম প্লেট এবং আপনার ওয়ান টাইমের বিভিন্ন biryani box, lunch box, burger box, biscuit box, mechanical আইটেমের বিভিন্ন পণ্য, এই বক্সিং, এরকম বক্স করা, প্যাকেজিং করা, মেডিসিন আইটেমের, তারপর আপনার কেমিক্যাল এটা কি বলে, যেমন ইলেকট্রিক আইটেমের, মেডিসিন আইটেমের এরকম অনেক পণ্য আছে যেগুলো এরকম আপনার বক্স করার মাধ্যমে যেমন মার্কেটে বিক্রি করা হয়। তো এই পণ্যগুলা আপনি চাইলে তৈরি করতে পারবেন ভ্যাকুয়াম ফর্মিং মেশিনে। যেমন এটা একজনে অর্ডার করলো যে আমি আর একটা পণ্য, উদাহরণস্বরূপ আমি এই পণ্যটাকে আমি এরকম প্যাকেজিং করব। তো এরকম প্যাকেজিং করার জন্য আপনার কাছে অর্ডার করলে আপনি এরকম প্যাকেজিং করে দিতে পারবেন। আবার যেমন উদাহরণস্বরূপ একজনে কিছু দরকার নেই, আপনি এরকম lunch box, biryani box huge production দিলেন, দিয়ে এগুলো মার্কেটে সেল করলেন। মার্কেটে যারা বিরিয়ানি বক্সের প্রয়োজন হয় বা লাঞ্চ বক্স প্রয়োজন হয়, বার্গার বক্স প্রয়োজন হয়, এইভাবে আপনি সেল করলেন। আর বড় বড় কোম্পানির অর্ডার তো সেটা আলাদা হিসাব, এটা নিতে হবে বড় বড় কোম্পানির অর্ডার, এবং এক সময় খুব ভালো চলবে। দর্শক, এইগুলা পাশাপাশি যেমন এটা একটা ভ্যাকুয়াম ফর্মিং মেশিন বলা হয়, এগুলো তৈরিতে যে মেশিনটা লাগে এটা কিন্তু ভ্যাকুয়াম ফর্মিং মেশিন বলা হয়। এবং এই ভ্যাকুয়াম ফর্মিং মেশিনের দাম পড়ে ছোটো মেশিনগুলো 4.5 থেকে 5.5 লক্ষ টাকার মতো খরচ পড়ে সব মিলে, আর বড় মেশিনগুলো 13 থেকে 13.5 লক্ষ টাকার মতো খরচ পড়ে সব মিলে। এই মেশিনগুলো আমরা মার্কেটে নিয়ে আসতেছি, এখন পর্যন্ত আমরা শো আপ করি না এগুলোকে। এবং সাথে সাথে এই পেপার প্লেট, ওয়ান টাইম প্লেটের মেশিন কিন্তু ভিন্ন মেশিন, এটা ওয়ান টাইম প্লেটের আরেকটা মেশিন। এগুলোর দাম সাধারণত ডাবল সিলিন্ডার মেশিনের দাম 2,20,000, সিঙ্গেল সিলিন্ডার মেশিনের দাম 1,10,000, 1,45,000 এবং ম্যানুয়াল মেশিনের দাম 65,000। এইভাবে বিভিন্ন রকমের সাইজের ছোটো থেকে বড় পর্যন্ত ওয়ান টাইম প্লেট থেকে বিরিয়ানি বক্স, লাঞ্চ বক্সও এই কাগজ দিয়েও করা যায়, সেটার মেশিন এই আছে এবং ভিন্ন ভিন্ন ডাইস চেঞ্জের মাধ্যমে। দর্শক, আবার একটা যৌথ মানে করা যায়, যেমন এই যে প্যাড এবং আপনার এই যে কাগজ, এটা কিন্তু যৌথ বেশ ব্যবসা। যে কীভাবে যৌথ ব্যবসা, এই ধরেন উপর হলো প্যাড, নিচে হলো কাগজ, এটা দিয়ে এটা সিল করে অনেক সময়, বা এখানে এই যে গ্রুপ করিয়া একটার ভিতরে একটা ঢুকিয়ে দিয়ে এখানে ড্রয়ারের মতো এই যে ঢুকে ঢুকে দিয়ে এখানে যেমন এটা আটকে দিল। এইভাবে কাগজ এবং পেপার এবং আপনার হচ্ছে প্যাড মেটাল, পিভিসি মেটাল, এগুলার একসাথে সংযুক্ত করে ব্যবসা করা যায়। তো আপনি যদি একটু বড় ইনভেস্টমেন্ট করতে চান, যেমন প্রথম অবস্থায় তো আর ধরে সম্ভব না, যেমন দেখা গেছে প্রথম অবস্থায় প্লেটের মেশিন দিয়ে শুরু করলেন বা প্যাডের মেশিন দিয়ে শুরু করলেন, সাথে সাথে প্লেটের মেশিনটা আপনি এখানে ইনভলভ করলেন, দুইটা ব্যবসা একসাথে যখন চলতে থাকলো তখন আপনি চাইলে আবার এই প্লেটের, যেমন আপনি এইগুলো তো মার্কেট থেকে করে করে নেবেন এরকম এই শিট প্লেট তৈরি করার জন্য, সেক্ষেত্রে আপনি চাইলে এই শিটগুলো নিজেও তৈরি করতে পারবেন নিজে। যেমন নিজে এই শিটগুলো আপনি এই যে প্রিন্টিং প্রেসের যে ব্যবসা, যেমন আপনার প্রিন্টিং মেশিন, ল্যামিনেটিং মেশিন, এগুলোর সাহায্যে এগুলো নিজেরা প্রিন্ট করে তৈরি করে দেবো। তো এই printing machine, cutting machine, laminating machine থাকলে আপনার কী সুবিধা জানেন? আপনি তখন এই প্যাড মেটালের নিচের যেই পেপারটা প্রয়োজন, এইটাও কিন্তু আপনি এই ফ্যাক্টরি থেকে নিজেই তৈরি করতে পারবেন। দর্শক, এরকম একটা ইউনিক আইডিয়া প্রাইম মেশিনারিজ নিয়ে আসছে। যারা একটু বড় পরিসরে ব্যবসা করতে চান তারা এগুলো করতে পারেন, অথবা ছোট মানে পরিসরে অল্প টাকা ইনভেস্টমেন্টে করতে চাইলে, যেমন আপনার এই প্লেট তৈরি করে শুধু প্লেট এরকম মাল কিনে নেবেন মার্কেট, আমাদের যে ফ্যাক্টরি যেসব ফ্যাক্টরি তৈরি করে এদের কাছ থেকে নিয়ে এরকম প্লেট ছোট থেকে বড়, একবারে ছোট বাটি থেকে বড় বাটি, লাঞ্চ বক্স, বিরিয়ানি বক্সও কিন্তু বানানো যায়। যেমন এরকম বিরিয়ানি বক্সও এই কাগজ দিয়ে তৈরি করা যায়, এটা একই মেশিনে ডাইস চেঞ্জ করে করা যায়। এটা বর্তমান সময় একটা ইউনিক ব্যবসা। যারা করতে চান এই বিজনেসটা আমাদের প্রাইম মেশিনারিজ ভিজিট করতে পারেন। এবং এই অনেক কথা, এগুলা অল্প কথায় আপনি হয়তো বুঝবেন না বা আমি বুঝাইতে সক্ষম হব না, সেক্ষেত্রে এখানে আসলে বিস্তারিত জানার জন্য আমরা বিস্তারিত বোঝাবো ইনশাল্লাহ। ভালো ইউনিক বর্তমান সময়ের ব্যবসা, ইউনিক টেকনোলজি, ইউনিক আপনি পণ্য নিয়ে ব্যবসা করলে আপনি সহজে সফলতা অর্জন করতে পারবেন। সবাই ভালো থাকবেন। আমাদের অফিসে ঢাকা যাত্রাবাড়ি বাঙ্গা ফ্রেশ মেম্বার বাড়ি গলি ভিতরে প্রাইম মেশিনারিজ, অবশ্যই আসবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।